আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, একটি দোয়া মাত্র 11 বার পড়ুন, সকল সমস্যার সমাধান হবে। আপনার যত নিয়ত আছে, যত আশা আছে সব পূরণ হবে। আপনার দুশ্মন শেষ হয়ে যাবে, আপনার বালা মুসিবত শেষ হয়ে যাবে। আপনার সাহায্যের জন্য হয়তো আল্লাহ তাআলা ফেরেশতাও পাঠিয়ে দিতে পারেন। হ্যাঁ প্রিয় দর্শক, এমন একটি দোয়া, এমন একটি আমলের কথা আজকে আপনাদের সাথে আলোচনা করব। তবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, দেখলেই বুঝতে পারবেন কত দামি, কত উপকারী। হয়তো আপনারা থাম্বনেইল দেখে অনেকে বুঝে ফেলেছেন, কিন্তু বিস্তারিতভাবে আমি এই ভিডিওর মাঝে বলতেছি কিভাবে আমলটি করবেন। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্রিয় দর্শক, পবিত্র কোরআনকে আল্লাহ তাআলা, আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনের জন্য শিফা স্বরূপ নাজিল করেছেন। সুতরাং আপনি যদি আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে যে কোনো আমল করতে পারেন, যে কোনো রোগের জন্য করেন, আল্লাহ তাআলা শিফা দান করবে। এবং বালা মুসিবত যতগুলো আছে সবগুলোর জন্য আল্লাহ তাআলা সেটার মধ্যে শিক্ষা দিয়ে দিয়েছেন। তো আজকে আপনাদের সাথে পবিত্র কোরআনের একটি আয়াতের কথা বলবো। সেই আয়াতটি যদি মাত্র 11 বার পড়েন, প্রতিদিন যদি 11 বার পড়েন, তাহলে কি হবে সেটাই আপনি আজকে বলবো। প্রিয় দর্শক, সেই বিষয়টি কিভাবে আমল করবেন? আমলটি করার আগে আপনি উযু করে নেবেন, পবিত্র হয়ে নেবেন। কারণ পবিত্রতা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের সিফত। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে পবিত্র, আর পবিত্রতাকে পছন্দ করে। আর কোনো বান্দা যখন পবিত্র হয়ে কোনো কাজ করে, সেই কাজের গ্রহণযোগ্যতা, সেই কাজের পাওয়ার অনেক বেড়ে যায়। সুতরাং পবিত্র হয়ে আপনি আমলটি করবেন। এরপরে পবিত্র হওয়ার পর সর্বপ্রথম তিনবার ইস্তিগফার পাঠ করে নেবেন। নিজের জীবনের যত গুনাহ করেছেন, গুনার প্রতি লজ্জিত হয়ে আল্লাহ তাআলার কাছে তওবা করে নেবেন। যে কোনো ইস্তিগফার পারেন আপনারা পড়ে নেবেন। আমি পড়তেছি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তিনবার ইস্তিগফার পাঠ করে এরপর তিনবার যে কোনো দরুদ শরীফ পারেন আপনারা পড়ে নেবেন। সবচেয়ে উত্তম দরুদ দরুদ ইব্রাহিম, আমি সেটাই পড়তেছি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. এরকম ভাবে তিনবার ইস্তিগফার এবং তিনবার দুরূদ শরীফ পাঠ করার পরে পবিত্র কোরআনের এই আয়াতটি পড়বেন, রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির, রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির। গনে গনে আপনি 11 বার পড়বেন। 11 বার পড়া যখন শেষ হয়ে যাবে, এরপরে আবার শেষে যে কোনো দরুদ শরীফ পারেন তিনবার পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার আমল করা শেষ। আপনি যদি এভাবে আমলটি করতে পারেন কি লাভ হবে? রব্বি আন্নি মাগলুবুন, হে আল্লাহ আমি অনেক সমস্যায় জর্জরিত, ফান্তাসির, আমাকে সাহায্য করুন, হে আল্লাহ আমাকে সাহায্য করুন। আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়া হচ্ছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম, ও আমার বান্দারা রে, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। আমরা যদি আল্লাহকে সঠিকভাবে ডাকতে পারি, আল্লাহ তাআলা নিজেই বলেছেন আমাদের ডাকে সাড়া দেবে। সুতরাং আমরা যদি আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই, আল্লাহ সাহায্য করবে না কেন? অবশ্যই করবে। সুতরাং এরকমভাবে যদি এই দোয়াটি আপনি করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনার যত ধরনের বালা মুসিবত আছে সবগুলো দূর করে দিবেন। আপনি যেই নিয়তে আমলটি করবেন, আল্লাহ তাআলা আপনার সেই নিয়ত হাসিল করে দিবেন। আল্লাহ তাআলা যদি কোনো কিছু দেয়, তাহলে আল্লাহ তাআলার কোনো কিছু কমবে না, ঠিক আছে? এই জন্য আল্লাহ তাআলা দিতে সব সময় প্রস্তুত আছে, কিন্তু আমরা আল্লাহ তাআলার কাছে চাইতে পারি না। সুতরাং আপনি আমলটি করবেন, আপনার বালা মুসিবত দুঃখ কষ্ট সবগুলো দূর করে দেবেন। আল্লাহ তাআলা কুদরতিভাবে গায়বীভাবে আপনাকে সাহায্য করবেন, যদি আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে আমলটি করতে পারেন। আর যদি আস্থা না রাখেন, হ্যাঁ আচ্ছা কইরা দেখি, এটা হলো পূর্ণ আস্থা, হ্যাঁ আল্লাহ তাআলা আমাকে সকল মুসিবত থেকে উদ্ধার করবেনই, আল্লাহ তাআলা আমার বালা মুসিবত দূর করে দিবেনই, এরকম পূর্ণ বিশ্বাস ও আস্থা রেখে যদি আপনি আমল করতে পারেন, অবশ্যই অবশ্যই ফলাফল পাবেন। কারণ আল্লাহ তাআলা তার বান্দার সাথে তেমনই করেন, বান্দা আল্লাহ তাআলা সম্পর্কে যেমন ধারণা রাখে। সুতরাং আপনি যদি আল্লাহ সম্পর্কে মানে দৃঢ় বিশ্বাস করেন যে আল্লাহ তাআলা আমার বালা মুসিবত দূর করেই দিবে, আল্লাহ তাআলা আর যদি দেখি দোয়া করি যদি আল্লাহ তাআলা দূর করে দেয়, এরকম না, দৃঢ় বিশ্বাস থেকে যদি আমলটি করতে পারেন, অবশ্যই অবশ্যই ফলাফল পাবেন। প্রিয় দর্শক, ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন, যেন এই সহজ আমলটি সবাই শিখে রাখতে পারে এবং সবাই আমল করতে পারে। প্রতিদিন যে কোনো সময় আপনি আমলটি করবেন এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনার উদ্দেশ্য হাসিল হয়ে যাবে। প্রিয় দর্শক, কে কে আমল করতেছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের জন্য বিশেষভাবে দোয়া করব যেন আল্লাহ তাআলা আপনার মনের আশা, মনের বাসনা, মনের আকাঙ্ক্ষাগুলো পূরণ করে দেয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।